গত আঠেরো বছর ধরে টিম ইন্ডিয়া ইংল্যান্ডের মাটিতে একটিও টেস্ট সিরিজ জিততে পারেনি, আর এবার আবার সুযোগ এসেছে, কারণ শুভমান গিলের নেতৃত্বে ভারতীয় দল এখন ইংল্যান্ড সফরে গেছে, যেখানে খেলা হবে পাঁচটি টেস্ট ম্যাচের রোমাঞ্চকর সিরিজ। এবারের সিরিজের আগে পাতৌদি ট্রফি বলা হতো, তবে এবার নাম বদলে রাখা হয়েছে অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফি। যদিও এই সিরিজ জেতা অধিনায়ককে আগের মতোই পাতৌদি মেডেল দেওয়া হবে, কিন্তু এই সিরিজটা ভারতের জন্য কতটা কঠিন হতে পারে একটু ইতিহাসে চোখ ফেলি। ইংল্যান্ডের মাটিতে ভারত এখনো পর্যন্ত উনসত্তরটি টেস্ট ম্যাচ খেলেছে, যার মধ্যে জিতেছে মাত্র নটি, হেরেছে আটত্রিশটি আর বাইশটি ম্যাচ ড্র হয়েছে। নটি জয়ের মধ্যে তিনটি এসেছিল বিরাট কোহলির নেতৃত্বে। তো এবার নতুন অধিনায়ক শুভমান গিল, তার অধীনে কি ভারত প্রথম টেস্ট ম্যাচ জিততে পারবে, এক শূন্য ব্যবধানে এগিয়ে যেতে পারবে, নাকি ইংল্যান্ডের শুরুটা জয় দিয়েই হবে? তো চলুন জেনে নিই ম্যাচের পূর্বরূপ, playing eleven, pitch report, match prediction এবং এই ম্যাচ লাইভ কোথায় দেখা যাবে সে সব কিছু সম্পূর্ণ ডিটেলসে। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। cricket আইপিএল সংক্রান্ত সমস্ত আপডেট বাংলায় পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে দিন। তো ম্যাচ ডিটেলসের কথা বলি, ভারত বনাম ইংল্যান্ড প্রথম টেস্ট ম্যাচটি খেলা হবে কুড়ি জুন থেকে চব্বিশ জুন পর্যন্ত হেডিংলি স্টেডিয়াম লিডসে এবং ভারতীয় সময় বিকেল সাড়ে তিনটে থেকে। শেষবার ইংল্যান্ড যখন ভারত সফরে এসেছিল দু হাজার চব্বিশ সালে, ভারত তাদের চার এক ব্যবধানে বিধ্বস্ত করেছিল। এবার ইংল্যান্ড ঘরের মাঠে সেই হারের বদলা নিতে চাইবে, কিন্তু ভারতীয় দলে এখন rohit sharma, বিরাট কোহলি বা রবিচন্দ্রন অশ্বিনদের মতো বড় নাম নেই, তারা টেস্ট থেকে অবসর নিয়েছেন। তবুও এই নতুন ভারতীয় দল অনেক প্রতিভাময় এবং ক্ষুধার্ত। অন্যদিকে ইংল্যান্ডের দলও পুরোপুরি অভিজ্ঞ না, তাদের ভরসা Joe Root, Ben Stokes, Chris ওকসদের মতো কিছু অভিজ্ঞ ক্রিকেটারদের। তো এবার জানিয়ে দিই প্রেস কনফারেন্সে কি কি কনফার্ম হয়েছে। কে এল রাহুল এবং যশস্বী জয়সওয়াল ওপেন করবেন, অধিনায়ক শুভমান গিল নামবেন চার নম্বরে, সহ অধিনায়ক ঋষভ পন্থ খেলবেন পাঁচ নম্বরে। স্কোয়াডে কি পরিবর্তন দেখা দিয়েছে? হর্ষিত রানা স্কোয়াডে যুক্ত হয়েছেন, যদিও সাম্প্রতিক পারফরমেন্স কিছুটা প্রশ্নবিদ্ধ। অন্যদিকে অংশুল কম্বোজ এবং সারফারাজ খানের মতো পারফর্মারদের উপেক্ষা করা হয়েছে। সারফারাজ তো আগে ইংল্যান্ড লায়ন্সের বিরুদ্ধে বিরানব্বই রান করেছিলেন এবং ওয়ার্ম আপ ম্যাচে শত রান করেছিলেন, তবুও তিনি সুযোগ পাননি। তো হেড টু হেড রেকর্ডের কথা বললে ভারতের শেষ সিরিজ জয় ইংল্যান্ডে হয়েছিল দু হাজার সাত সালে রাহুল দ্রাবিড়ের নেতৃত্বে, তারপর থেকে আর হয়নি। মোট সিরিজ খেলা হয়েছে ছত্রিশটি, ইংল্যান্ড জিতেছে সতেরোটি, ভারত জিতেছে এগারোটি, সিরিজ ড্র হয়েছে আটটি। এবার ভারতের প্লেইং ইলেভেনটা আপনাদের একটু জানিয়ে দিই। তো ওপেনিংয়ে থাকবেন যশস্বী জয়সওয়াল এবং কে এল রাহুল, তিন নম্বরে থাকবেন সাই সুদর্শন, চার নম্বরে শুভমান গিল, পাঁচ নম্বরে ঋষভ পন্থ, ছ নম্বরে করুণ নায়ার, সাত নম্বরে শার্দুল ঠাকুর অথবা নীতিশ রেড্ডি, আট নম্বরে রবীন্দ্র জাদেজা, ন নম্বরে জসপ্রীত বুমরা, দশ নম্বরে মোহাম্মদ সিরাজ এবং এগারো নম্বরে প্রসিদ্ধ কৃষ্ণা। তো প্লেইং ইলেভেনের পর আসি লাইভ স্ট্রিমিং এর কথায়। তো সব থেকে প্রথমে বলে দিই, যদি আপনারা ভারত বনাম ইংল্যান্ড টেস্ট ম্যাচগুলোকে মোবাইলে খুব সহজেই লাইভ দেখতে চান, তাহলে আপনাদের কিছু করতে হবে না, ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে টেলিগ্রাম চ্যানেলটিকে দ্রুত ফলো করে নিন। টিভিতে যদি ম্যাচ দেখতে চান তো স্টার স্পোর্টসে দেখা যেত এর আগে সব ম্যাচ, কিন্তু এবার এই ইংল্যান্ড সিরিজের সমস্ত ম্যাচগুলো সোনি স্পোর্টস নেটওয়ার্কে লাইভ স্ট্রিম করা হবে। মানে আপনি টিভিতে সোনি স্পোর্টস নেটওয়ার্কে গিয়ে ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের প্রত্যেকটা ম্যাচ লাইভ দেখতে পারবেন। মোবাইলে দেখতে চাইলে আপনাদেরকে জিও হটস্টার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় ইংল্যান্ড না ভারত কোন টিম জিতবে প্রথম টেস্ট ম্যাচটি? নিচে মতামত আপনাদের কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।